আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোমরে ব্যথা। কোমরে ব্যথা হয়নি জীবনে এরকম লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল। জীবনে কোনো না কোনো সময় যে কোনো বয়সেরই হোক কোমরে ব্যথায় ভুগছেন, এরকম লোক পাওয়াটা খুবই সহজ। ঘরে বলেন, বাইরে বলেন, বন্ধু বান্ধব বলেন, সব জায়গায় আছে। তা আজকে সহজে একটি এক্সারসাইজ দেখিয়ে দিব, যে ব্যায়ামটা যদি আপনি এক মিনিট অফিসে যদি থাকেন, অফিসে থাকেন অথবা ব্যবসা বাণিজ্য যেখানেই থাকেন, ঘরের বাইরে বসেও এই ব্যায়ামটি করতে পারেন। মাত্র এক মিনিট এই এক্সারসাইজটি করবেন। এটা হচ্ছে দুই ঘন্টা পর পর এক মিনিট করে এই ব্যায়ামটা করবেন। যে ব্যায়ামটা করলে সহজেই কোমরে ব্যথা থেকে মুক্তি মুক্তি পাবেন। পিছনে ঘুরে কোমরের পিছনে গ্লুটিয়াস মাসেলসের বাটুকের ওইখানে হাত থাকবে। হাত থাকার পরে যতটুকু সম্ভব পিছনের দিকে ঝুঁকে যাব, যতটুকু সম্ভব পিছনের দিকে ঝুঁকে যাব, যতটুকু সম্ভব পিছনে ঝুঁকে দশ সেকেন্ড হোল্ড করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবার সোজা হব। এভাবে দশ বার করো, দুই তিন বার করো। পিছনে কোমরে হাত দিয়ে যতটুকু সম্ভব পিছনে ঝুঁকে যাব। এটা দুই ঘন্টা পর পরে দশ বার করবো এই এক্সারসাইজটা। এটা আপনি যদি ব্যাংকে জব করেন অথবা যদি হচ্ছে অফিসে জব করেন বা ব্যবসা করেন, দুই ঘন্টা পর পরে এক মিনিট সময় ব্যয় করলে আশা করি আপনি কোমরে ব্যথা থেকে মুক্তি পাবেন, আপনার পোস্চারটা ঠিক থাকবে। Please share my channel and subscribe my channel. ধন্যবাদ সবাইকে।